আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে যে কোনো সাইজের বা সর্বোচ্চ মোটা গাছের কিন্তু লগ উইদিন এক মিনিটের মধ্যে কাটার কাজ সম্পন্ন করতে পারবেন। মেশিনটির নাম heavy duty wood slasher machine অথবা অটোমেটিক Log Cutting Machine. এই মেশিনটি চায়না হতে আমদানিকৃত এবং মেশিনের সাথে যে চাকা সংযুক্ত থাকার কারণে আপনি খুব সহজে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় এই মেশিনটি মুভ করতে পারবেন। আর এই মেশিনের চেইনের স্মুথ মুভিং এর জন্য ক্রোমোভ্যানাডিয়াম স্টিলের যে বারটা ব্যবহার করা হয়েছে, এই বার খুবই দীর্ঘস্থায়ী এবং কোনোভাবে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। একই সাথে এই বারটি এই চেনের স্মুথ অপারেশনের জন্য সহযোগিতা করে। প্রয়োজনীয় সকল সেফটি গিয়ার কিন্তু এই মেশিনে দেওয়া আছে। মেশিনটির অপারেশন খুবই সহজ, মাত্র একটা মাত্র এই ইলেকট্রিক সুইচের মাধ্যমে কিন্তু আপনি একই সাথে এবং ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড দুই সাইডে মেশিনটি অপারেশন সম্পন্ন করতে পারবেন। দর্শক, আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে কত সহজে কত বড় বড় গাছ এই মেশিন দ্বারা কিন্তু কাটার কাজ সম্পন্ন করা হচ্ছে। এই মেশিনটি কারখানা, ফার্নিচার, sawmill সবখানে ব্যবহারের উপযোগী। এই মেশিনটি সম্পর্কে আরো বিস্তারিত যদি জানতে চান অথবা আপনি এই মেশিনটির দাম সম্বন্ধে যদি জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কল বাটনে সরাসরি ক্লিক করে সরাসরি আমাদের কল করুন। সুতরাং দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডলফিন উড মেশিনারিজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।